চন্দননগর পুলিশ কমিশনার মানবিক মন ট্রাফিকদের প্রতিও। গরম থেকে বাঁচার জন্য পুলিশ ট্রাফিকদের কাছে পুলিশ কমিশনার অমিত পি জাভাগালির উদ্যোগে, এই মহতে উদ্যোগে সকল পুলিশ মহল তথা ট্রাফিক মহল কিন্তু উল্লসিত। সত্যিই তো, তারা যেভাবে দিন রাত বর্ষা গরমে ট্রাফিক যানজট থেকে শান্তি রক্ষা থেকে নাগরিক পরিষেবা ক্ষেত্রে সবেতেই পথে নামতে হয়, ঘন্টার পর ঘন্টা রোদের মধ্যে থাকতে হয়। প্রতি বছরের মতন এবছরও আজ বৃহস্পতিবার বিকেল চারটে থেকে শ্রীরামপুর থানার অধীন পিয়ারাপুর পুলিশ ফাঁড়ির ঠিক সামনেই সারথী বনকুয়েস্টের অনুষ্ঠান ভবনে সুসজ্জিত দোতলায় এই মহতি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। মূলত ট্রাফিক বিভাগে কর্মরত পুলিশ থেকে শুরু করে হোমগার্ড, সিভিক কর্মীদের হাতে তুলে দেওয়া হয় ছাতা, গ্লুকোজ জলের ব্যবস্থা করা হয়, বোতল দেওয়া হয় এবং সানগ্লাস ও ওআরএস ইত্যাদি। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন Chandannagar police commissioner Amit P Javagalgi, D C P Chandannagar Alokananda Bhawal, D C headquarter Ishani Pal, A D C P traffic Debashis Sarkar থেকে শুরু করে এসিপি নাম্বার টু শুভঙ্কর বিশ্বাস সহ একাধিক পুলিশ অধিকর্তারা। পুলিশ কমিশনার অমিত পি জাভালগি বলেন, তীব্র গরমে ডিউটি করতে হয় ট্রাফিক কর্মীদের নিয়ে, তারা যাতে গরমে কিছুটা স্বস্তি পায় সে কথা মাথায় রেখেই প্রতি বছরের মতন এবছরও এই সামার কিটগুলো তাদের হাতে তুলে দেওয়া হয়। আজ আনুষ্ঠানিকভাবে প্রায় পঞ্চাশ জনের হাতে তুলে দেওয়া হয় এমন সামার কিট। ট্রাফিক কর্মীদের ওআরএস যাতে প্রতিদিন দেওয়া হয় সেই ব্যবস্থাও করা হয়। জলের বোতল দেওয়া হবে এবং যেখানে জলের সমস্যা আছে সেখানে জলের জার দেওয়া হবে। ট্রাফিক কর্মীদের হাতে সানগ্লাসও তুলে দেওয়া হয়। এবার শুনুন পুলিশ কমিশনার কি বলছেন।
প্রথমেই ধন্যবাদ জানাই মাননীয় কমিশনার চন্দননগর পুলিশ কমিশনারকে। এই প্রচণ্ড গরমে আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টে যারা কাজ করছেন তাদের হেলথ এবং ওয়েলফেয়ারের কথা ভেবে এত ভালো একটা প্রোগ্রাম আজকে অর্গানাইজ করা হয়েছে। এছাড়া আমি ধন্যবাদ জানাবো D C P headquarter madam, D C Chandannagar madam, যারা আমাদেরকে লজিস্টিক্যাল সাপোর্ট এবং কনস্ট্যান্ট গাইডেন্স দিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো এডিসিপি ট্রাফিক স্যারকে, স্যারের গাইডেন্সে পুরো প্রোগ্রামটা খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে। ধন্যবাদ জানাবো I C Serampore, O C Piyarapur, O C Sheoraphuli, T I Chuchura, T I Serampore, T I Uttarpara, T I Dankuni এবং ট্রাফিক বিভাগের প্রত্যেকটি অফিসার, কনস্টেবল, টিএসজি যাদের কনস্ট্যান্ট পরিশ্রমে চন্দননগর পুলিশ কমিশনারেট পশ্চিমবঙ্গ ট্রাফিকের বুকে একটা নিজের জায়গা বানিয়ে নিয়েছে। আমি ধন্যবাদ জানাবো আমাদের ডিজিপি স্যারকে, স্যারের অনুপ্রেরণাতেই এই পুরো প্রোগ্রামটা এখানে হয়েছে। এবং আমি অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের রিপোর্টার যারা এসছেন, প্রচন্ড গরমকে উপেক্ষা করে ওনারা এই প্রোগ্রামটা কভার করেছেন। প্রত্যেকের উপস্থিতি এবং কোঅপারেশনের জন্য আমার তরফ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার।
থেকে যারা ট্রাফিক ডিউটি করে ওদের খুব কষ্ট হয় ট্রাফিক ম্যানেজমেন্ট করা, রোদে অনেকক্ষণ ওদের দাঁড়াতে হয়। সেই জন্য আমরা পুলিশ বিভাগ থেকে কি করা যায় যাতে ওদের একটু কষ্ট কমানো যায়, ডিউটি তো ছেড়ে গেল, কিন্তু ওদের কষ্ট কমানোর জন্য কী করা যায়। মাননীয় ডিজিপি সাহেব উনি বললেন, প্রত্যেক ইউনিটেকে বলেছেন কি যারা ট্রাফিক ইউনিটে যারা কাজ করছেন ওদেরকে সানগ্লাসেস, গ্লুকন-ডি, নিউট্রিশন সল্টস বলা হয়, গ্লুকোজ জল এবং ওয়াটার বটল, একটা ব্যাগ, ছাতা, এসব গুলি দিতে আমরা গত বছরও দিয়েছিলাম, তার আগে বছরও দিয়েছিলাম। এবছরও আমরা সবাই যারা ট্রাফিক ডিউটি করছেন ওদেরকে ছোট্ট একটু সাহায্য, যে গরমে ওদের কোনো অসুবিধা না হয় সেজন্য একটু ছোট্ট আমরা সুবিধা করে দিচ্ছি এদেরকে। তো এদের একটা বিশ্বাস দেওয়া কি আমরা তোমাদের সঙ্গে আছি, তোমাদের কষ্ট আমরা বুঝি, আর আপনাদের সঙ্গে আছি, একটা বার্তা দেওয়ার জন্য এই আনুষ্ঠানিকভাবে আমরা এটা
কতজন কতজনকে দিলেন?
কমিশনারেটের
এটা কমিশনারেটের প্রত্যেক প্রত্যেক যারা ট্রাফিক হোমগার্ড আছেন বা ট্রাফিক ডিউটি করছেন সকলকে দেওয়া হচ্ছে।
এতে কি মনে হয় যারা ট্রাফিকে যারা কাজ করে তাদের মনোবল বাড়বে মনে হয়?
নিশ্চয়ই মনোবল বাড়বে, আর মনোবল থেকে বেশি ওদের যে এই রোদে যারা ডিউটি করছেন সানগ্লাসেস পরলে অনেকটা কষ্ট ওদের কমবে, এবং ওয়াটার বটল দেওয়ার মানে কি যাদের কাছে ওরা কিনতে পারে, কিন্তু আমরা যে ওয়াটার বটল দিলে ওদের একটু সবসময় স্মৃতিতে থাকে না আমাদেরকে এটা সিপিসি থেকে দেওয়া হচ্ছে, আমাদেরকে রোজ জল নিয়ে যেতে হবে বা একটু শরবত করে নিয়ে গেলাম একটু ওরা রিলিফ পাবে, ওই এসব কিছু। আর এই যে যে ওআরএস যে আছে আমরা রেগুলারলি ওদেরকে দেবো। একটা ব্যাগ এবং ছাতা দেওয়া হয়েছে ওদের বাড়ির লোককে বা ওদের কাজে
এটা কি এটা কি কমিশনারেটের এলাকার পুরোটাই কভার করলো না?
না, পুরোটাই
Thank you sir.
Sir, আজকে কতজনকে দেওয়া হলো স্যার?
জানি না, কিন্তু সবাইকে কভার করা হয়েছে প্রায়, যারা ট্রাফিকে যারা আছে সবাই।
P G Tarun Ghosh, P G S K Saha. এরপর ডেকে নেবো আমরা উত্তরপাড়া পিজি কনস্টেবল রানা সাহেব মুখার্জি।